ডিভানের কালেকশন, রকিং চেয়ার এবং তেরো হাজার নয়শো টাকায় পাঁচ সিটের সোফা।
একদম এক্সক্লুসিভ,
দেখেন সুন্দর ফিনিশিং করা, এটা নিম কাঠের তৈরি, এগুলো ঘুনে পোকায় খাইবো না, কালার ফেব্রিক্স কাস্টমাইজ করতে পারবে।
এগুলো
খুব গর্জিয়াস এটা কর্নার।
সুন্দর।
এই যে দেখেন একটা এল প্যাটার্ন, এটা কিন্তু একটা ডিভান, পাঁচটা সিট সাতটা বালিশ, এটা কিন্তু টু টু ওয়ান পাঁচটা সিট।
দেখেন এই একটা কর্নার সোফা দেখেন, you design করা একটা চমৎকার কর্নার সোফা, ভিক্টোরিয়া, একদম খুবই সুন্দর শাটার মডেল, চমৎকার একটা corner sofa, one five সিটের sofa,
দেখেন you design corner, খুব সুন্দর চমৎকার। ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। Minister sofa, telephone model two two one পাঁচ সিট। ডিভানটা দেখছেন পায়াটা কত মোটা, সবগুলোতে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি আছে।
জি খুব সুন্দর একটা কালার।
চাকা মডেলের রকিং চেয়ার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই আজকে তো হিউজ কালেকশন দিতে হচ্ছে একদম শুরু থেকে সম্পূর্ণ, এবং এই রাইট সাইডেও কিন্তু আরো অনেক সোফা কালেকশন রয়েছে।
জি,
আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের?
আজকের ভিডিওতে দেখাবো আমরা ডিভানের কালেকশন, রকিং চেয়ার এবং তেরো হাজার নয়শো টাকায় পাঁচ সিটের সোফা সহ অন্য অন্য অফারগুলা।
জি, আর তেরো হাজার নশো টাকা পাঁচ সিটের সেগুন কাঠ।
পাঁচ সিটের সেগুন কাঠ
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। জি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিকানাটা একটু জানতে চাই ইনশাআল্লাহ। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি সোফা দিয়ে শুরু করি?
জি ইনশাল্লাহ। আমরা প্রথমে সোফা দিয়ে শুরু করি।
জি, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
দেখেন প্রথমে ভাই নতুনটাই দেই।
জি, একদম এক্সক্লুসিভ ভাই, অনেকেই বলে যে
দেখেন এক্সক্লুসিভ মানে কি, ইতিহাসে সেরা দাম দিব এবং এই সোফাটা বাংলাদেশে লঞ্চ করছে এক সপ্তাহ হয় নাই, আপনারা বাংলাদেশে ঢাকার ভিতরে আর কোথাও পাবেন না।
জি, এবং আপনার বাসা, এবং সবচেয়ে বড় কথা অনেকেই চিন্তা করছে ভাই আমি সিম্পলের মধ্যে একটা সোফা চাই স্মার্ট, এর চেয়ে সিম্পলের মধ্যে স্মার্ট সোফা আমিই দেখি নাই।
এবং স্মার্ট, সেটা আর স্মার্ট কেমনে হবে দেখেন কি সুন্দর ফিনিশিং করা।
দেখেন ভিউয়ার্স,
আপনার ঘরে সোফাটা থাকা মানে কি, সোফার ঘরের লুক চেঞ্জ হবে, মানুষ এসে ঢুকেই বুঝবে যে না এনার রুচি আছে, এনার একটা আসলে একটা রুচিসম্মত একটা ফার্নিচার।
একদম এই এই এইটা সত্যি কথা, একদম রুচিসম্মত একটা sofa set,
হ্যাঁ, এই যে দেখেন এটা বসেও কিন্তু অনেক আরাম, অনেক আরাম, এটা হাত রেখেও আরাম।
কমফোর্ট, খুবই কমফোর্ট। আমি নিজেও বসে দেখেছি। জি
এবং এটা আপনার অ্যাকচুয়ালি কি, যারা অনেক বৃদ্ধ মানুষ তারাও খুব আরাম পাবে হাত রেখে, ঠিক আছে, অনেক রিল্যাক্স।
জি, হাত রেখে রিল্যাক্সে যে হাতটা দিয়ে যে ধরতে পারবেন, এটা একটা বিশাল ব্যাপার, খুব সুন্দর।
জি অনেক সুন্দর। এবং সাইড দেখেন কতটা স্ট্রং মজবুত, এবং ছয় ইঞ্চি ফোম করা আছে, ছয় ইঞ্চি সলিড।
জি, ছয় ইঞ্চি সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই, সলিড ফোম।
এই যে দেখেন, দেখেন না সলিড ফোম মানে কি, দেখছেন, চেক করে নিতে পারবেন আপনারা।
কি কাঠে করা আছে?
এটা কিন্তু ভাই আছে আপনার অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে নিম কাঠ, নিম কাঠ, এটা নিম কাঠের তৈরি না, এগুলো ঘুনে পোকায় খাইব না, টোয়েন্টি ইয়ার্সে ঘুন পোকার লিখিত গ্যারান্টি।
নিম কাঠ। জি, এগুলো তো ঘুনে পোকায়। জি,
টু টু এবং ওয়ান সিট, টোটালি পাঁচটা সিট আছে, পাঁচটা বালিশ আছে এর সঙ্গে।
ওয়ান সিট। জি,
এই সোফা সেটটা আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পার সিট, মানে কি পাঁচশো তিরিশ, তিন হাজার টাকা ডেলিভারি চার্জ পড়বে কুরিয়ারের মাধ্যমে।
জি
অ্যারাউন্ড the Dhaka Mirpur আশেপাশে কিংবা ঢাকা সাইডে হলে আমরা একটা পিক আপ দিয়ে পাঠিয়ে দিব, ঠিক আছে।
জি। আর এটার প্রাইসটা
আর এটার মূল্যটা আমরা রাখতেছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ।
আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ আমরা এটা চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিচ্ছি।
ধন্যবাদ। পঁয়তাল্লিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা, একদম খুবই সুন্দর ছয় ইঞ্চি সলিড ফোমের তৈরি করা স্মার্ট লুকিংয়ের একটা সিম্পলের মধ্যে জোস একটা সোফা সেট। এইটা যদি কেউ এই কালারে চায় বা ওই কালারে চায় করে দেওয়া যাবে, যে কোনো ফেব্রিক্স নিতে পারবে।
হ্যাঁ, আপনার ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে। হ্যাঁ, কালার ফেব্রিক্স কাস্টমাইজ করতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
তারপরে আপনার ভিডিও দেখে আসলে আমরা সম্মান করব অবশ্যই, ঠিক আছে।
জি অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এখন আমাদের ও এখানে আরেকটা আছে কর্নার, দেখেন অনেক সুন্দর একটা কর্নার, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা কর্নার, ঠিক আছে।
এই যে দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে একটা corner sofa.
এটা two seat one seat corner এবং টু সিট সহ টোটালি পাঁচটা সিট, পাঁচটা সাতটা বালিশ।
জি, বালিশগুলাতে লেস করা।
হ্যাঁ, দেখেন কত সুন্দর বালিশগুলা, ঠিক আছে।
জি, বালিশগুলোতে লেস করা, সুইট ভেলভেট অল ওভার, সামনে পেছনে সব জায়গায়।
এই হ্যাঁ, সুইট ভেলভেট কাপড়টা খুব এক্সপেন্সিভ কাপড়, এর দেখেন নিচে হাইসা করা আছে, ঠিক আছে।
জি ওকে, ফ্রেমে কি আছে?
এটার মূল্য রাখছি মাত্র আমরা অফার মূল্য, যতগুলো কর্নার আজকে দেখাবো মিনি কর্নার আর এ কর্নার, এই কর্নারগুলো রাখবো মাত্র উনত্রিশ হাজার নয়শো।
জি জি,
আপনার ভিডিও দেখে যারাই আসবে আমি এটা সাতাশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো।
সাতাশ সলিড ফোম।
সলিড ফোম, এই যে এগুলো ফ্রেম আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিক্স, গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার
এগুলো ফ্রেমে কি আছে ভাই? গ্যারান্টি আছে বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন।
গ্যারান্টি আছে।
তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ কিন্তু থাকছে।
জি, এখন আমি দেখাবো দুই দুটো এল প্যাটার্ন। হ্যাঁ, এই যে দেখেন একটা এল প্যাটার্ন, এটা কিন্তু একটা ডিভান, এখানে একজন ঘুমাইতে পারবে।
জি, এল প্যাটার্ন সোফা দেখেন, জীবন ঘুমাইতে পারবে,
এটা দেখেন সেগুন কাঠের সুন্দর চাপ করা আছে, ঠিক আছে।
হাতলে সেগুন কাঠের চাপ করা।
এখানে একটা ডিভান, তারপরে এখানে চারটা বালিশ, আবার সিট আছে।
জি, টোটাল ছয়টা বালিশ,
হ্যাঁ, টোটাল ছয়টা বালিশ সহ এই এল কর্নার এল প্যাটার্ন ডিভানটার দাম সহ আমরা বলছি মাত্র বাইশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আমি এটা উনিশ হাজার নয়শো টাকা করে দেবো, একদম উনিশ হাজার নয়শো টাকা ফিক্সড।
উনিশ হাজার নয়শো টাকায় অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা রয়েছে।
জি, এখন দেখেন এটারই ভিতরে আরেকটা কালার আছে কিন্তু হলুদ, হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
চমৎকার এই এল প্যাটার্ন। জি, এই যে দেখেন, এটা টাকিং করা রয়েছে সিটে, খুব সুন্দর।
এটা কিন্তু উনিশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো এই ভিডিও দেখে আসলে।
উনিশ হাজার নয়শো টাকা।
আমাদের অফার চলতেছে আজকে থেকে।
জি,
এখানে একটা কর্নার আছে, খুব সুন্দর চমৎকার একটা কর্নার দেখেন, সুন্দর ভেলভেট কাপড়ের ভিতরে টু টু ওয়ান, পাঁচটা সিট, সাতটা বালিশ, ঠিক আছে।
এই যে দেখেন, সুন্দর কারুকাজ করা। জি জি, বালিশগুলো সব ফাইবার,
ম্যাগাজিন ট্রেনারের কর্নার আছে, সুন্দর ফাইবারের। জি, এটা মূল্য রাখবো মাত্র সাতাশ হাজার নয়শো, পঞ্চাশ বছর।
সব ফাইবার। আপনাদের ফোমের গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
এই যে এই যে দেখেন পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি ইনশাআল্লাহ। এই পাশে একটা সোফা আছে দেখেন, এটাও খুব সুন্দর একটা সোফা, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, চমৎকার ফিনিশিংয়ের একটা সোফা।
মাশাআল্লাহ, চমৎকার। জি চমৎকার। জি, খুব সুন্দর লাগে আউটলুকটা।
এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার নয়শো।
জি, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা কর্নার সোফা।
দেখেন কর্নার, দেখেন কত সুন্দর কাজ করা আছে,
দেখেন ড্রয়ার বক্স সহ চমৎকার একটা কর্নার সোফা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
চমৎকার ফিনিশিং, অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এই সেন্টার টেবিলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার নয়শো।
তেরো হাজার নয়শো টাকা এই সেন্টার টেবিলটা আপনারা নিতে পারবেন এবং চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
সেন্টার টেবিলটা নিতে পারবেন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। জি, এখন আমরা একটা সুন্দর একটা সোফা দেখাবো।
জি জি
এই যে দেখেন, এই সোফাটা আমি বসলাম, দেখেন হাতটা রাখলাম দুই তলায়, দেখছেন ডাবল হাতা, নিচে টোন করা আছে।
জি, ও ডাবল হাতা, নিচে একটা উপরে আর একটা টোন করা আছে, সুন্দর করে করা আছে।
হ্যাঁ, সুন্দর একটা সোফা।
জি, two two one five seat,
এটা আমাদের টু টু ওয়ান প্রাইস মাত্র বাইশ হাজার নয়শো, অনলি বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
জি, এখন আমরা দেখাবো, এই যে দেখেন ভাই, কর্নারের শেষ নাই, প্রচুর কর্নার আছে।
জি, তারপরে
এ একটা কর্নার, এটাও কিন্তু আমরা খুবই সুন্দর, দেখেন এটাও কিন্তু লেস করা আছে।
এই যে দেখেন সি হাতা কর্নার, জি টোটালটাই সুইট ভেলভেট করা।
হ্যাঁ, সুন্দর একটা ফিনিশিং করা আছে।
জি,
হাতলটাও দেখেন, এটা কিন্তু টু টু ওয়ান, পাঁচটা সিট, সাতটা বালিশ, কর্নার সহ। এটা মূল্য উনত্রিশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আমি সাতাশ হাজার নয়শো দিয়ে দেবো।
সাতাশ হাজার নশো। এইটাতেও কি সলিড ফোম ব্যবহার করছেন?
হ্যাঁ, সলিড ভাই, হান্ড্রেড পার্সেন্ট সলিড। ওই যে দেখেন, অনেকে দেয় যে ওসব আজে বাজে জিনিস মুখই আনা যায় না।
Hundred percent solid foam. জি,
এখন দেখেন ভাই, এই একটা সুন্দর,
এই একটা কর্নার সোফা দেখেন, প্রিমিয়াম।
দেখেন পুরো একটা গাছের গুড়ির থেকে উঠে আসছে, ঠিক আছে।
এই যে দেখেন একটা কাঠ থেকে একটা গোলায় থেকে।
এটা কাঠ থেকে কোনো জয়েন্ট নাই, কিচ্ছু নাই। এই যে পিছনটা দেখেন ভাই, পুরো একটা গাছ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
জি জি, এই যে দেখেন পিওর সেগুন,
না চিনলে মিস্ত্রি এনে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কোনো মিক্স নাই।
দেখেন গাড়িগুলো খুব সুন্দর, মজবুত এবং নাইস লুক লুকিং করা আছে।
ঘাড়ি ঘাড়িতে দেখেন নকশা করা। জি
দুই পাশেই কিন্তু গাছের গুড়ি করা, বুঝছেন।
জি অবশ্যই।
এতে ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, সাতটা বালিশ, পাঁচটা সিট, বালিশগুলো দেন হ্যাঁ রুইতন করা আছে, কফি টেবিল আছে, এই চারটা মোড়া সহ।
বালিশে দেখেন লেস করা, রুইতন করা, চারটা মোড়া সহ।
এটার দাম পড়তেছে আমাদের কাছে পঁচাশি হাজার টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে আমরা এটা উনআশি হাজার টাকায় দিয়ে দেবো, পুরা সেট উনআশি হাজার,
উনআশি হাজার টাকা, একদম হাই ক্লাস একটা কর্নার সোফা। এই টোটাল সোফা সেটের উপর গ্যারান্টি কতদিন দিবেন?
বিশ বছর লিখিত গ্যারান্টি, ঘুণ পোকা।
সব কিছুর উপরে একদম ঘুন পোকা ফোম, ফোমের পঞ্চাশ বছর।
হ্যাঁ, আর ফোমের পঞ্চাশ বছর ভাই, ঠিক আছে।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই।
যাই হোক, আমাদের এই যে বলে দিলাম, আপনারা এই দেখে আসবেন, ভাইয়ের ভিডিও দেখে আসলে আমি অবশ্যই সম্মান করব, ঠিক আছে।
জি ধন্যবাদ।
এখানে আরেকটা কর্নার আছে দেখেন, এটাও আমাদের সুন্দর একটা কর্নার, এটাও আমাদের সাতাশ হাজার নয়শো টাকার কর্নার।
তারপরে এই যে দেখেন
হ্যাঁ ঠিক আছে, এটাও সুন্দর।
সাতাশ হাজার নয়শো টাকা। জি,
এখন দেখেন আরেকটা U shape corner, U design corner, খুব সুন্দর চমৎকার।
এই দেখেন you design করা একটা চমৎকার কর্নার সোফা।
এটার সঙ্গে কফি টেবিলও আছে, ঠিক আছে।
জি, এই যে লুকটা দেখেন, সাইড লুক।
দেখেন কফি টেবিল সহ এই কর্নারটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কফি টেবিল সহ।
পঞ্চান্ন হাজার টাকা কফি টেবিল সহ, চার মোড়া কফি টেবিল সহ, আউটলুকে যা কাঠ সব সেগুন।
হ্যাঁ, কফি টেবিল সহ পঞ্চান্ন হাজার। হ্যাঁ, আর ভাইয়ের ভিডিও দেখে আসলে আমি ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, উনপঞ্চাশ হাজার টাকা, কফি টেবিল সব সহ।
উনপঞ্চাশ হাজার কফি টেবিল সহ, কফি টেবিল সহ। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার কর্নার সোফা, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি থাকবে।
লাভের দরকার নাই ভাই, আগে কাস্টমার কাছে বেঁচে নেই, গ্যারান্টি সহ।
বুঝতে পারছেন আর এন ফার্নিচার যেই রকম ফোমের গ্যারান্টি দেয় আমি এর আগে কোথাও দেখিনি, এবং টোটালি হাই কোয়ালিটি প্রোডাক্ট।
দেখেন নাই। এখন দেখেন ভাই,
জি, তারপরে
রাজা রাজা ভাব আছে না একটা, দেখছেন এটা হলো ভিক্টোরিয়া,
ও ভিক্টোরিয়া, একদম খুবই সুন্দর প্রিমিয়াম।
চমৎকার একটা সোফা।
জি
এটা আমার এখন দুই সেট রেডি আছে এখানে, একটা সেট ওই যে উপরে একটা সেট দেখেন, টু টু ওয়ান, ওই টু আর ওয়ান ওই পাশে আছে।
জি, ও যে উপর আরেকটা কালার দিয়ে করা রয়েছে। জি,
এটা হলো টু সিট, থ্রি সিট, এটা থ্রি টু ওয়ান ছয় সিট।
এটা থ্রি টু ওয়ান total ছয় সিট।
এই ছয় সিটের এটার অনেক আরামদায়ক ভাই, অনেক সুন্দর এবং বসেও আরাম।
ভাই এটা সিঙ্গেল সিটটা বসে দেখেন লুকসটাই কতটা সুন্দর, কমফোর্ট।
হ্যাঁ, এবং গ্যারান্টি সহকারে পঞ্চাশ বছর ফোমের গ্যারান্টি, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি সহ এই সেটটা আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র
আপনার ভিডিও দেখে আসলে আমি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো সেগুন কাঠে।
পঁয়তাল্লিশ হাজার সেগুন কাঠ দিয়ে।
তারপর আসেন, আমি সম্মান করবো ইনশাল্লাহ।
জি ধন্যবাদ।
দেখেন সেন্টার টেবিল আছে ভিক্টোরিয়া, এটা গ্লাস এখন আসেনি।
সেন্টার টেবিল আছে দেখেন, সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের। এগুলো দেখেন ছোট, কেউ লম্বা চায়, কেউ চার স্কোয়ার চায়, যে যেভাবে চাই দিতে পারবো, মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা করে।
জি জি চোদ্দো হাজার নয়শো টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখেন shutter model corner,
shutter model, চমৎকার একটা corner sofa, all over sweet velvet.
corner সঙ্গে Coffee table সহ।
জি দুই পাশে দুইটা এক্সট্রা মোড়া দেয়া আছে,
হ্যাঁ, দেখেন দুই পাশে দুটো এক্সট্রা মোড়া আছে। সব মিলায় এই কর্নার সেটটা কফি টেবিল সহ আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, অনলি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
মাত্র উনপঞ্চাশ হাজার।
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা কম, কত তাহলে?
ওয়াও, সাতচল্লিশ হাজার নয়শো, সাতচল্লিশ হাজার নয়শো টাকা কফি টেবিল সহ।
সাতচল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, কফি টেবিল সহ।
কফি টেবিল বাদ দিলে কিন্তু ওই প্রাইসটা মাইনাস হয়ে যাবে।
একটু দেখাই এই জায়গায়, এই যে এখানে দেখেন, এখানে আছে আমাদের মিনিস্টার সোফা, এটা two two One, ওই যে টু সিটটা ওই যে ওখানে উঠায় রাখছি, টু টু ওয়ান, খুবই সুন্দর একটা সোফা, ঠিক আছে, চমৎকার।
জি এই যে দেখেন মিনিস্টার সোফা, এটা two two one five seat. জি জি ফিনিশিংটা দেখেন চমৎকার,
এটা কিন্তু একবারে খুব আরামদায়ক এবং এটার মূল্য রাখতেছে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা, অনলি সাতাশ হাজার নয়শো টাকা পাঁচ সিটের এই সোফাটা, পাঁচ সিটের সোফা আর এন ফার্নিচারে সম্ভব।
আরামদায়ক এবং মাত্র সাতাশ হাজার নয়শো টাকায় মিনিস্টার সোফা, পাঁচ সিটের সোফা। এটা শুধুমাত্র আর এন ফার্নিচারে পাবেন। জি
দেখেন ভাই, এই যে এটা প্রচুর সেল করছে আমি।
খুবই সুন্দর এস এস পায়া।
দেখেন এখানে আছে গোল্ডেন অ্যাসেস পায়া, এটা আমার অনেক চলে। হ্যাঁ, এটা টু টু ওয়ান, পাঁচটা সিট, ঠিক আছে, খুব আরামদায়ক, হাতাতেও মানুষ বসতে পারবে, পায়াগুলো খুব স্ট্রং, সলিড গদি করা, ভেলভেট কাপড় করা আছে, ঠিক আছে, SS golden SS করা আছে।
জি জি ব্যাক সাইডে SS, golden SS. জি
এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা, অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায় চমৎকার সোফা।
হ্যাঁ, চমৎকার ভাই, আসুক, আমি আপনার আরও দুই হাজার ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট হবে কি এটা? জি অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। এখন ভাই যে কথা সেই কাজ, কথা এবং কাজে মিল থাকতে হইব।
প্রিমিয়াম সোফা। জি অবশ্যই থাকতে হবে।
সেটা হলো দেখেন এই যে সেগুন কাঠের এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র টু টু ওয়ান, পাঁচটা সিট, এই যে ওয়ান সিট, টু সিট এবং টু সিট, এই হলো পাঁচ চার সিট আর এটা ওয়ান সিট, পাঁচ সিট, মাত্র তেরো হাজার নয়শো টাকা।
জি পাঁচটা সিট, টু টু সিট। জি টু টু ওয়ান, পাঁচ সিট। জি
এর ভিতরে আবার কালার আছে, এই যে দেখেন এখানে একটা কালার আছে,
এটার মধ্যে অন্য কালারও নিতে পারবেন, জাস্ট স্পেসের কারণে সাজানো হয় না, যে এগুলো কিন্তু সেম ডিজাইনে বুঝতেই পারছেন আপনারা।
সাজানো হয় না, যে একটা কালার আছে, এটাও তেরো হাজার নয়শো। আর এটা নিলে উনিশ হাজার নয়শো পড়বে, কারণ এই সাইডে কার্ভ করা আছে, দেখেন এই সাইডে একটু নকশা করা আছে, উনিশ হাজার নয়শো, এটাও আমার কাছে রেডি আছে।
তেরো হাজার নশো এটা নিলে। জি কাজ করা আছে, রেডি আছে। জি
এখন দেখেন ভাই, এটাও কিন্তু খুব সুন্দর, রাজা রানী জানেন তো, এগুলো প্রচুর সেল করে আমি।
সুন্দর একটা। জি খুব চেয়ার।
এটা উনিশ হাজার নয়শো, আপনার ভিডিও দেখে আসলে আমি আঠারো হাজার নয়শো সবসময় দিয়ে দিই, আঠারো হাজার নয়শো টাকা।
জি আঠারো হাজার নয়শো টাকায় চমৎকারী রাজকীয় চেয়ারটা নিতে পারবেন, হাই ব্যাক চেয়ার।
কালার কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন। এই সেটটা দেখেন ভাই, telephone model, telephone model two two one first seat, এটার মূল্য পড়বে একবার ভাই স্টক ক্লিয়ারেন্স সেল, আপনার ভিডিও দেখে আসলে মাত্র উনিশ হাজার নয়শো।
জি telephone model two two one five সিটের sofa. জি জি উনিশ হাজার নশো, একদম সলিড ফোন দিয়ে করা।
স্টক ক্লিয়ারেন্স সেল, আগে পঁচিশ হাজার নয়শো করে বেচছি, উনিশ হাজার নয়শো ক্যাশ কালেকশন করা শুধু।
জি, উনিশ উনিশ হাজার নয়শো স্টক ক্লিয়ারেন্স সেল, অনলি একজন পাবেন।
জি,
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিও দেখার সাথে সাথে। এরপরে
এটা কিন্তু আরেকটা যেটা আমাদের থ্রি সিটটা উপরে ওঠানো আছে, এটা হলো ওয়ান সিট, এটা two seat, diamond stone করা আছে অরিজিনাল।
জি two seat, এবং কালারটাও কিন্তু জোস,
দেখেন ভাই কতটা প্রিমিয়াম, কতটা দেখছেন গার্ডসের লেকার পলিশ করা আছে এবং ফাইবারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
লেকার পলিশ করা সব পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠ দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
জি
আর একটা জিনিস কি, কেউ পিছন দেখায় না ভাই, আমি একটু দেখাই।
জি দেখেন, এই দেখেন,
দেখেন পিছন দেখলেও বুঝতে পারবেন কাঠের যে সুন্দর ফিনিশিং লেকার করা, এবং ব্যাক সাইডে কিন্তু সেম কাপড় দিয়ে করা আছে, ঠিক আছে।
জি সেম ফেব্রিক্স দেওয়া আছে। এটাও three two one,
এটার three two one আমরা উনপঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, আপনার ভিডিও দেখে আসলে আমি চার হাজার টাকার ডিসকাউন্ট দিচ্ছি। এটা ওয়ান সিট, টু সিট, ওই যে থ্রি সিট, হ্যাঁ ওই যে থ্রি সিট, ঠিক আছে, three two one.
ওই যে উপরে থ্রি সিট, জি three two one, চমৎকার।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
গুণে পোকার গ্যারান্টি বিশ বছর,
ফোমের গ্যারান্টি পঞ্চাশ বছর, ঘুণের গ্যারান্টি বিশ বছর ইনশাল্লাহ।
প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আসবেন, আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
জি ধন্যবাদ।
আগে এদিক দেখেন কি জিনিস,
ভাই রে ভাই, ওইটা ডিভানটা দেখেন
অনেক সুন্দর চমৎকার। দেখছেন ডিমান্ডটা, দেখছেন পায়াটা কত মোটা, এই যে একটা মোটা পায়া।
চমৎকার, খুব সুন্দর করে কাজ করা খেজুর।
এই যে দেখেন এটারই একটা নিচের একটা ইয়ে কালার আছে, হ্যাঁ।
জি
এটা আমাদের মূল্য আছে উনিশ হাজার নয়শো, আপনার ভিডিও দেখে আসলে মাত্র আমি আঠারো হাজার নয়শো টাকা দিচ্ছি।
কি কাঠে করা?
সেগুন কাঠ, সেগুন কাঠের।
সেগুন কাঠ, অথেন্টিক সেগুন কাঠ।
এখন দেখেন এটাও কিন্তু সেগুন কাঠ, আর ওইটা আছে সিজনিং করা কড়ই কাঠ, একই জিনিস, একই কাপড়, কাপড়ের কোনো পার্থক্য নাই, শুধু কালার কালার ভিন্ন, কালার ভিন্ন, দুইটা একই রেঞ্জের কাপড়।
ওহ কালারফুল। জি করই কাঠ, একই জিনিস। জি একই ফোম একই। জি
এটা আছে সেগুন কাঠের, এটা মাত্র বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো।
এটা জি
এটা হচ্ছে পনেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট চোদ্দো হাজার নয়শো, ঠিক আছে।
চোদ্দ হাজার নয়শো। কোড়াই কাঠও গ্যারান্টি আছে তো?
এটা সবগুলোতে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি আছে।
জি জি অসংখ্য ধন্যবাদ।
নিচে দেখেন ভাই জিনিসটা কি, এই যে দেখেন কাছ থেকে দেখেন, এটাও কিন্তু সেই সেগুন কাঠ।
এই যে জিনিসটা দেখেন কতটা সুন্দর কাজ করা।
এই যে এটা সেগুন কাঠের টেক্সচার ফাইবার একটু দেখেন, ওই যে দেখেন, দেখছেন, এই যে
ভাই ভাই দেখলে বুঝবেন। জি একদম যেখানেই ধরবেন আপনি আসলে সেগুন কাঠ দেখলে বোঝা যাবে অবশ্যই।
সুন্দর, ঠিক আছে। এটাই কিন্তু ওই ওপরেরটা, এটা তিন নম্বরটা গেল।
জি জি
আচ্ছা, এখন এটা আমাদের সে উনিশ হাজার নয়শো টাকা।
জি
এইগুলোরই আবার দেখেন আমার এখানে আরও আছে, আমি দেখাই, একটু কাছে আসেন ভাই।
জি
দেখেন একটা দুইটা তিনটা আছে, ওই তিনটা যেটাই নেবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকা করে, সরি পনেরো হাজার নয়শো, এক হাজার করে ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।
জি ষোলো হাজার নশো। জি চোদ্দ হাজার নশো টাকা করে ওই তিনটা এই ভিডিওর জন্য।
শুধু এই ভিডিওর জন্য স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে।
জি চমৎকার।
এটা কিন্তু সে আপনার আঠারো হাজার নয়শো টাকার প্রোডাক্ট, হ্যাঁ, সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
ওকে সেগুন কাঠ। জি জি জি
এখন কথা আছে, ডিবানে কি অফার দিবেন না? অবশ্যই দিব।
অফার তো দিতেই হবে, উচিত।
চার চারটা কালার রেডি আছে, চার চারটা কালারের ভিতরে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
জি জি এটা
দেখেন এটা কিন্তু আমার গোলাপ ডিবান, জাতীয় ডিবান একবারে, ঠিক আছে, প্রচুর চলে, মানে কি মুড়ির মতন সেল করি ভাই।
গোলাপ ডিভান দেখেন। জি একদম প্রচুর চলে। জি মাশাল্লাহ।
এটা আমরা বারো হাজার নয়শো টাকা সেল করে আপনার ভিডিওতে আমি সব সময়ের জন্য দিয়ে দিই মাত্র দশ হাজার নয়শো, অনলি দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো টাকায়, দশ হাজার নয়শো টাকায় ডিভান।
এই গোলাপ ডিবানের আজকের কালেকশন আছে একটা কালার,
জি।
এই একটা কালার, গ্রিনিশ একটা কালার,
একটা কালার, ওই যে সাইডে ওই আর একটা কালার, হ্যাঁ, আর ওই যে ওপরে আরেকটা রাখছি দেখেন, ঠিক আছে।
এই যে কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ,
আপনার যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এর বাইরে কালার নিতে গেলে একটু সময় দিতে হবে, তৈরি করে দেবে।
মাত্র দশ হাজার নয়শো টাকা। কালার কাস্টমাইজ করে নিতে পারবেন অর্ডার দিয়ে দিয়ে।
জি, এইটা কি
দেখেন এটা চাকা মডেলের রকিং চেয়ার,
আরামের রাজ্যে যারা হারিয়ে যেতে চান, দেখেন খুবই সুন্দর ট্রেডিশনাল গাড়ির চাকা।
অনেক সুন্দর ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল। যারা দেশ এবং দেশের বাইরে আছেন, বাবা মা বয়স হয়ে গেছে, তাদেরকে রিল্যাক্স করার জন্য, গিফট করার জন্য, বাবা ছেলেকে মাকে, মা মেয়ে ছেলে মাকে, শ্বশুর শাশুড়িকে গিফট করতে পারেন, তারা খুশি হবে, তাদের মন থেকে দোয়া আসবে আপনাদের জন্য।
জি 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 রাইট, ট্রু,
আর আপনারা যারা কর্মক্লান্তি ব্যস্ততার মাঝে একটু রেস্ট করতে চান, তারাও নিতে পারেন বাসায়।
জি
সারাদিন পরে বাসায় যেয়ে নামাজ কালাম পড়ে খেয়ে দিয়ে একটু বসবেন, দেখবেন কত সুন্দর লাগতেছে, আরাম লাগতেছে।
জি ভালো লাগবে, ঘুমাইতেও পারবেন আরামে।
হ্যাঁ, এটার মূল্য রাখতেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিতে পারবেন।
সেগুন কাঠ তো
অনলি এই চেয়ারের মূল্য আছে আমার কাছে পনেরো হাজার নয়শো টাকা, অনলি পনেরো হাজার নয়শো।
অনলি আমার ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে আমি চোদ্দো হাজার নয়শো টাকা দিয়ে দেবো ভাই।
চোদ্দো হাজার নয়শো টাকা। জি, এই যে দেখেন একদম স্মার্ট লুক,
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা, হ্যাঁ স্মার্ট কিন্তু এটা, এটা মাত্র দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো।
এগুলো সব অফার দিয়ে দিচ্ছি, একবারে বলে দেয় ভাই, বারো হাজার নয়শো টাকার প্রোডাক্ট মাত্র দশ হাজার নয়শো।
জি জি দশ হাজার নয়শো টাকা করে।
অনেকগুলো কালার আছে, একটু দেখাই দেন।
হিউজ কার, মানে এত রকিং চেয়ার ডিভান আর কোনো শোরুমে আমি দেখি নাই অ্যাটলিস্ট।
জি জি,
দেখেন কি পরিমাণ কালেকশন আছে, এগুলো সব দশ হাজার নয়শো করে না?
সব দশ হাজার নয়শো করে, দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো। এই যে দেখেন কত কালার আছে।
যারা নিতে চাবেন ডাইরেক্ট ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার করার সুযোগ আছে।
হ্যাঁ, আমরা সেটাই জানতে চাচ্ছি,
সারা বাংলাদেশ এগুলো ডেলিভারি নিতে পারবেন আটশো নব্বই টাকা হোম ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
বাড়ি পর্যন্ত চলে যাবে। ও
শুধু ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট পছন্দ করবেন, আটশো নব্বই টাকা হোম ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা কুরিয়ারের ড্রাইভারের কাছে দিয়ে দিবেন।
হ্যাঁ, ওই টাকা অ্যাডভান্স করার শর্ত কি?
অ্যাডভান্স করার তিন শর্ত।
জি
প্রথম শর্ত হলো আমাদের শোরুমে আসেন, সেটা যদি সম্ভব না হয় তাহলে ঢাকাতে যদি কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন থাকে আমাদের গুগল ম্যাপ সহ আমাদের লোকেশনে পাঠিয়ে দেন।
জি
সেটাও যদি সম্ভব না হয় কোনো ছবি দেখে কোনো ভিডিও দেখে প্রোডাক্ট কিনবেন না, ডাইরেক্ট ভিডিও কল দিবেন ভিডিওতে দেওয়া নাম্বারে।
জি
ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ব্যক্তি দেখবেন, দেখে যদি মনে হয় যে না এখানে প্রোডাক্ট আছে, সার্ভিস পাবো, সব ঠিক আছে, আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন, গ্যারান্টি সহকারে মানি রিসিপ্ট রিসিভ করবেন।
জি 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 অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
ঠিকানাটা একবার।
আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিমে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকালে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। এখানে চলে আসতে পারেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তারা আমাদের কাছ থেকে ইএমও ইএমআই করে নেওয়ার সুযোগ আছে, যে কোনো ধরনের ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করি।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সহ সোফা ডিভান রকিং চেয়ার সহ যে কোনো ধরনের হোম ফার্নিচার করছেন তারা অবশ্যই চলে আসবেন বাংলাদেশের অন্যতম reputed prominent company R N furniture. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।